নমস্কার বন্ধুরা, নতুন বিতর্কে জড়ালেন Babar Azam. পাকিস্তান সুপার লিগের ম্যাচে এক cricket প্রেমীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল পাকিস্তানের প্রাক্তন অধিনায়কের বিরুদ্ধে। সেই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে। psl পেশোয়ার জালমির হয়ে খেলছেন বাবর, দলকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। কয়েকদিন আগে টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম দশ হাজার রানের বিশ্ব রেকর্ড করেছেন তিনি। এবার পাক ব্যাটার জড়ালেন বিতর্কে। psl এর একটি ম্যাচে দলের টেকনিক্যাল স্টাফদের সঙ্গে বাউন্ডারি লাইনের বাইরে বসেছিলেন বাবর। সেই সময় গ্যালারিতে থাকা দর্শকদের একাংশ তাকে দেখে Zimbabar বলে কটূক্তি করেন। তা শুনে মেজাজ হারাতে দেখা যায় বাবরকে। গ্যালারির দিকে ঘুরে কটূক্তি করা দর্শককে হাতের ইশারায় ডাকেন, তারপর তাকে জলের বোতল ছুঁড়ে মারার ভঙ্গি করতে দেখা যায়। বাবরের মেজাজ হারানোর এই ভিডিও ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক অবশ্য মাত্রা ছাড়াননি, নিজেকে সংযত করে নেন। বাবরকে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হিসেবে বিবেচনা করা হয়। একটা সময় ভারতের virat kohli র সঙ্গে তাকে তুলনা করছিল পাকিস্তানের cricket প্রেমীরা। একটা সময় বাবর একদম ফর্মে ছিলেন না, ম্যাচের পর ম্যাচ হতাশ করেছেন cricket প্রেমীদের। সেই সময় পাকিস্তানের cricket প্রেমীদের একাংশ কটাক্ষ করে বলেছিলেন, বাবরকে ফর্মে ফেরানোর জন্য জিম্বাবুয়ের সঙ্গে সিরিজের আয়োজন করুক pakistan cricket বোর্ড। তখন থেকেই রান পেলে বাবরকে Zimbabar বলে কটাক্ষ করেন cricket প্রেমীদের একাংশ।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।